আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমার রাজশাহী শহরে যাওয়ার সে জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট আমি রাজশাহী শহরের ভেতরে ঢুকে গেছি। তো আমি অনেক রাত্রিরে কুমিল্লা থেকে বাসে করে রওনা হয়েছিলাম রাজশাহী যাব বলে। যেহেতু হুট করে আমার ননদের বিয়ের তারিখ ঠিক হয়ে যাওয়ার কারণে আমরা তড়িঘড়ি করে রেডি হয়ে বাস ধরেছিলাম। তো আমাদের রাজশাহী শহরে ঢুকতে ঢুকতে প্রায় 9টা বেজে গেছিলো। এটা বিনোদপুর ভার্সিটি গেট, এটা সবাই দেখতেই পাচ্ছেন। তো রাজশাহী শহর বলতে এটা একটা আমার ভালোবাসার শহর। এখানে আমার জন্ম না হলেও এখানে আমার বেড়ে ওঠা, আমার স্কুল, আমার কলেজ, আমার ভার্সিটি লাইফ সবই এখানে আর কি। তো এই শহরটা আমার কাছে খুবই খুবই পছন্দের এবং খুবই ভালোবাসার একটি শহর। তো এখানে কেন জানি আসার সঙ্গে সঙ্গে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। শুধু আমার না, আমার পরিবারের যারা আছে সবারই। এবং বাচ্চারা খুবই এক্সাইটেড ছিল যে তারা দাদু বাড়ি যাবে, যেহেতু তার দাদার নতুন বাড়ি হয়েছে, তো ওটা তাদের খুবই পছন্দ, এজন্য আরও এক্সাইটেড তারা। এবং তারা আরও বেশি এক্সাইটেড থাকে জার্নি, তাদের জার্নি খুবই পছন্দ। তো বাস থেকে আমরা নামার পর একটি অটোরিকশা ঠিক করার জন্য দাঁড়িয়েছিলাম। তো এই তো শুরু হয়ে গেল আমাদের রিক্সা জার্নি। তো দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই আসলে এরকম বাজার বসে আমার শ্বশুরবাড়ির এলাকার এই সাইডে। তো এখানে সব কিছু টাটকা দেখতেই পাচ্ছেন, শাকসবজি থেকে শুরু করে সবই আসলে খুবই টাটকা, যেটা দেখলে আসলে চোখ জুড়ায় যায়। আমার তো খুবই ভালো লাগে দেখতে। এই যে দেখা যাচ্ছে এখানে অনেক রকমের শাকসবজি, সাথে নিত্য প্রয়োজনীয় চাল ডাল থেকে শুরু করে মাছ মাংস সবই এখানে আসলে বিক্রি হয় এভাবে। তো এখানে সব কিছুই তরতাজা, খুবই ভালো লাগে দেখতে। যদিও এভাবে আসলে আমার কুমিল্লা শহরে দেখা হয় না, আশপাশের সব সৌন্দর্যই আসলে একটু সৌন্দর্যময় আর কি রাজশাহী শহরে। আমরা অনেক ক্লান্ত ছিলাম সেদিন, কারণ প্রায় 13 ঘন্টা আমাদের জার্নি হয়েছিল বাসে। ঢাকাতে জ্যামের কারণে আমরা আসলে অনেক অনেক ক্লান্ত ছিলাম। তো যত দ্রুত দ্রুত যাওয়া যায় ততই আমাদের জন্য খুবই ভালো ছিল।
আমি
তো এই তো চলে এসেছি।
দাদার বাড়ি যাচ্ছি।
দাদার বাড়ি যাচ্ছ?
নতুন দাদার বাসায় যাচ্ছি।
আমার ছেলেকে বারবার জিজ্ঞেস করছিলাম কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ। তো আমরা আমার শ্বশুর বাড়ির এলাকার ভেতরে গলিতে প্রায় চলে এসেছি।
এবং আমাদের শুধু এটাই মনে হচ্ছিল যে কখন আমরা বিছানাতে পৌঁছাবো, কারণ এতটাই ক্লান্ত। তো এই তো দেখা যাচ্ছে এটা আমার শ্বশুরবাড়ি, প্রায় চলে এসেছি। এটা আমার শ্বশুরবাড়ি এবং নিচে আমার দেবর আমাদের welcome করার জন্য দাঁড়িয়েছিল। তো এটাই ছিল আসলে আমার রাজশাহী শহরের জার্নি। আশা করছি নেক্সট টাইম আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।